নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে নটা পঁয়ত্রিশ আর আমার এখন একটু ওয়ার্কআউট কমপ্লিট হলো। উফ, আর এটা হচ্ছে রোজকারই, কিন্তু কি বলো তো, ও সবসময় তোমাদেরকে দেখানো হয় না, ওই আর কি নিজেকে চেঞ্জ করার জন্যে উঠে পড়ে লেগেছি। এবার জানি না কতটা কি হবে, চেষ্টা তো করে যাচ্ছি, এবার দেখি কি হয়। অনেক হলো খাওয়া দাওয়া, অনেক কিছু হলো, অনেক লড়াই, অনেক কিছু, অনেক টাকা পয়সা ধ্বংস। এখন আর না, এখন যা হবে নিজের উপর হবে, নিজের উপর ইনভেস্ট করব। আমাদের চারজন যেন আমরা ভালো থাকি সেই মোটিভ নিয়েই এখন এগিয়ে যাচ্ছি, আর কোনো কিছু না। তো যাকে আজকে সকালটাও বেশ ভালো। রোদ উঠলে সত্যি কথা আমি টিকতে পারি না। তো কদিন ধরে সেই রোদটা, কয়দিন না, জুলাই মাস পড়ার সাথে সাথে রোদের সেইভাবে দেখা নেই, মাঝে মাঝে তো একটু উঠবেই। যে রবি যেটা বলে যে এখানে যেমন গরম পড়ে দুর্গাপুরে, তেমনই অনেক আগে আগে ঠান্ডা পড়ে যায়। তো রাত্রেবেলা কিন্তু রীতিমতো পরশু রাতেও আর গতকাল রাতেও ফ্যান অফ করে দিতে হয়েছে। আর আমি এই ঘরে ঘুমাই, আমি টিনের ঘরে, তো তাতে কিনা হয়তো তার জন্য আরও বেশি ঠান্ডা লাগে। তো টিনের ঘরেতেই ফ্যান অফ করে দিতে হয় রাতটা বেশ আধা রাত্রে। তো চলো হ্যাঁ, সারাদিনটা কীভাবে কাটে দেখা যাক। চলো এবার সব কাজকর্মগুলো শুরু করি। হ্যাঁ, আর আমি এই চান টান করে কিন্তু ওয়ার্কআউট শুরু করেছি। তোমরা হয়তো বলতে পারো যে চান করে কেউ করে নাকি। দেখো ওয়ার্কআউট আগে আমি এটা ভাবতাম যে ফ্যান অফ করে হয়তো এগুলো করতে হয় বাড়িতে, এক্সারসাইজ করো, ওয়ার্কআউট যাই বলো, কিন্তু না, ভিতর থেকে যখন আমাদের সোয়েটিং হয় না, তখন ওই ফ্যান থাকুক আর এসি লাগানো থাকুক, তোমার যদি ওয়ার্কআউট ঠিকঠাক হয় সোয়েটিং হবেই। আর যেটা ক্যালোরি বার্ন, আমরা যেটা ওই কি বলে এক্সারসাইজের ভাষায় বলি, ক্যালোরি বার্ন হবেই। তো সেই ক্ষেত্রে এসি বলো আর ফ্যান বলো কোনো ম্যাটার করে না। তো এখন সেটা বুঝি, আগে অতটা বুঝতাম না, আগে ফ্যান অফ করে এক্সারসাইজ করতাম, কিন্তু না, ফ্যান অফ করলে কি হয়, বাইরের তাপটা গায়ে লাগছে, তখন সোয়েটটা হচ্ছে, কিন্তু যখন ভিতর থেকে হয় সেটা এমনিতেই হয়। তো এই যে এখন ওয়ার্কআউট শেষ হলো, তো এখন বসে থাকবো অল্প, কারণ এখন হুট করে মুখে মুখে চোখে জল দেওয়া যাবে না, একটু নর্মাল হোক। সোয়েটিং হয়ে যাচ্ছে, এখনও হচ্ছে, ধীরে ধীরে যখন সোয়েটিংটা আর হবে না তখন ভাববো যে শরীরটা নর্মাল হয়েছে। তো তারপর সব কাজকর্মগুলো শুরু করবো। তো চলো হ্যাঁ, গেটটা লাগাও। ব্রেকফাস্টে একটু ছাতু খেলাম, খেয়ে মানে ছাতুগুলো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বিট নুন আর তার সাথে হচ্ছে পাতিলেবু মাস্ট, তো সেগুলো দিয়ে গুলে একটু ছাতু খেলাম। এবার বেরোচ্ছি বাজার করতে, যাচ্ছি আশিস মার্কেটে। সেদিন সেই ডি সেক্টরে বাজার করলাম, সেগুলো চললো এতদিন। আর আজকে তার মাঝখানে, হ্যাঁ তার মাঝখানে এটা ওটা একটু সেকটু নেওয়া হয়েছিল। আর আজকে যাচ্ছি আশিস মার্কেটে কিছু বাজার করে আনি। তো চলো। হ্যাঁ, বাহ কি সুন্দর চিকেন দিয়ে করবো, চিকেন দিয়ে।
ছোটগুলোর দাম বেশি তো। হুম,
এখানের কচুগুলো বেশ দারুণ না, বড় বড়
ওর চেয়ে ওর চেয়ে বড় নাই আর?
কচু, কচু নেওয়া হচ্ছে।
যেটা গোল রয়েছে না, এটাও দিন, ওটাও দিন, এইটাও দিন। হ্যাঁ
চিকেন দিয়ে এই কচু কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, চল্লিশ টাকা নিন, এক কিলো করে নিন, আবার কি?
আমি সেই আগে কাকিমার ঘরে ভাড়া ছিলাম না, তখন কিনে তখন রান্না করেছিলাম দুদিন চিকেন দিয়ে, কি দারুণ লেগেছিল।
হ্যাঁ, চল্লিশ টাকা নিন, এক কিলো করে দিন, হয়ে গেল।
মানে আলু দিইনি, শুধু কচু দিয়ে চিকেন দিয়ে রান্না করেছিলাম। প্যাকেট পটল নেওয়া হচ্ছে। টমেটো চল্লিশ টাকা কিলো।
না, এগুলো তো
এখন আমাদের শশা মাস্ট খেতেই হবে। দেখো আমি শশা বুঝি না। দিচ্ছে কাকু, ও কাকু এখন আসতে দিচ্ছে আবার,
দাম আছে একশো টাকা,
এখন আবার ছেড়েছে মালিক, বুঝতে পেরেছে ঘটনাটা নাকি?
চোখে রাখা যাবে না।
দেখুন কত মালিক আসতে দিচ্ছিল না। না বাবা, ওর কত কষ্ট হয়েছে বলো। ও যখন খায়, মানে কাকু যখন মুখে দেয় তখন মুখটা উঁচু করে খায়, যে ধীরে ধীরে খাবারটা যেতে থাকে পেটে, ধীরে ধীরে আস্তে আস্তে মাথাটা নিচা করবে আর কাকুর গালের সাথে গাল লাগিয়ে দেবে।
ষাট টাকা দাম, চল্লিশ টাকা নেবো।
দেখবে হ্যাঁ এটা খাওয়া হয়ে গেল তো, দেখবে ধীরে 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 গালটা কাকুর গলা গালের মধ্যে লাগাবে, মানে আরেকটু দাও খেতে।
দু কিলো নেন,
ওই দেখো ওই যে হয়ে গেল কাঁকরোল খাওয়া হয়ে গেল। অমনি এখন দেখবে কাকুর সাথে কেমন করবে। ওই দেখো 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 দেখো
চল্লিশ টাকা বেশি, তিরিশ টাকা নেন।
কত আহ্লাদি করবে এখন। দেখো দেখছো দেখছো দেখো গালটা নিয়ে চলে গেল, মানে আরেকটু খেতে দাও আমাকে। অবস্থা, যতক্ষণ না দেবে ততক্ষণ মাথা উঁচু করবে না।
আচ্ছা আমার কত হলো বলুন তো? পাঁচশো না বেশি নষ্ট করে না।
যে খাবার দিচ্ছে এখন মাথাটা উঁচু করবে। ওই দেখো দেখেছো, উঁচু করে খাচ্ছে। হ্যাঁ চলো, দেখলাম ওকে, দেখে আরো ভালো লাগছে। এখন দেখি মাছ পাওয়া যায় কিনা। আছে ছোট মাছ? ওই হ্যাঁ, কান
কান কান কান দুটোই ফেলবে।
কান
লাল লাল ফুল তো ফেলবে।
লাল ফুলকাটা ফেলে দিন। হ্যাঁ, অনেকদিন পর মন মতো মাছ নিলাম। আমার একটু গোটা গোটা মাছ, ও একটু ঝোল বা মাখা মাখা হোক ভাল লাগে। আজকে তো তাও ঝোলেই করবো, কারণ এখন আর ওই মাখা মাখা খাওয়ার দিন চলে গেছে।
আরে মাছ
আর কেন বললাম বলো তো যে মনের মতো মাছ পেয়েছি। এমনি তো নর্মালি ধরো ওই চাষের মাছগুলো পাওয়া যায় সব সময়, কিন্তু আজকে একদম দেশি পুকুরের একটু কালো কালো যে মাছগুলো হয় না, রুই, সে বাচ্চা রুই পেয়েছি। আর সেগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আসামে গেলেও দেখো না আমি ওই মাছগুলো রাস্তায় পেলেই নিই নি। তো আসামে তো না হয় সবসময় পাওয়া যায় আর পুকুরে, তো এখানে আজকে চোখে পড়লো, তাই মন পছন্দ মতো মাছও দেখলাম, নিয়ে নিলাম। এবার যাই দেখি রান্না বান্না করি কেমন লাগে খেতে। তো চলো হ্যাঁ বাড়ি যাওয়া যাক। ওইদিকে সোনাই পুপাই চলে এসেছে, বৌদির কাছে রয়েছে জানো। রেখে দাও, আচ্ছা আধার কার্ডটা পাঠিয়ে দেবো। আরে বাবা কি অবস্থা রে বাবা, দেখো দেখো এর অবস্থা। ওনাই বানিয়েছে ঘরে, কেউ বলবে? দেখো এ দেখো, এই যে এটা হচ্ছে পেজ, রোলটানা পেজ দিয়ে কি সুন্দর করে বানিয়েছে এটা। স্ট্র যেটা দেওয়া থাকে কিনতে গেলে, আর এটা হচ্ছে পুরোটা কাগজে। দেখো।
আজকে দুপুরে রান্না হবে নিরামিষ সবজি। আজকে সবজিগুলো না একদম ছোট ছোট করে কেটেছি, একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এমনি আমি না নিরামিষ সবজি করলে একটু বড় বড় করেই কাটি, কিন্তু আজকে একটু সময়ও হাতে ছিল আর একদম টাটকা সবজি হাতে পেয়েছি, সেইভাবেই কেটেছি। কেটে কুটে এটা একটা নিরামিষ সবজি তৈরি করব। আর একটু কুদরি নিয়েছিলাম, তো কুদরি পেঁয়াজ দিয়ে একটু ভাজা বেশ ভালোই লাগে, তো কুদরি ভাজা করব। ডাল, এই কয়েকটা জিনিস। এখন তো আর সেভাবে রান্নাবান্না করি না। হ্যাঁ করি না বললে সেটাও ভুল হবে। নর্মালি আমাদের রোজকার খাবার দাবার এরকমই খেতে হয়, কিন্তু আমরা এক্সেস খেতাম দুই তিন রকমের মাছ, মাংস, তেলে ভাজা, তো সেগুলো তো শরীরের জন্য ক্ষতিকারক বলো।
বন্ধ থাকবে, ওদিকে রাত্রিবেলা আস্তে আস্তে সেই ট্রেনিং মানে সেই
গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। সোনাই গেছে টিউশনে, আজকে সাড়ে ছটা থেকে টিউশন ছিল, তো দিয়ে আসলাম। আজকে পুপাই নেই, তো পুপাইকে নিয়ে বেরোচ্ছি। সে তোমাদেরকে বলেছিলাম না অনেক বছরের ইম্পর্টেন্ট একটা ব্যাপার যেটা হচ্ছে হচ্ছিল না, তো সেটা ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসায় সেটা আমি বলেছি না কোনো একটা কাজ না করলে এখন তোমাদেরকে বলি না, কিন্তু তাও ওই কাজটা যেহেতু সাকসেস হতে যাচ্ছে, জানি না আদৌ হবে কি না, কথা বললে বলেছি না ডিস্টার্ব করতে না, তো ওই জন্যে যাচ্ছি। তো চলো হ্যাঁ দেখা যাক, তো দেখি যদি হয়ে যায় তাহলে তো তোমাদেরকে সব বলবোই আর সাথে দেখাবো। তো চলো হ্যাঁ, কি হয়েছে বলো এবার বলো।
ফ্যান বন্ধ করছো ঘরে?
হ্যাঁ
কপালে কপালে।
ফাইনালি চলে এলাম এই সোনার দোকানে। মানে এখানে দাদার যে দোকান থেকে পাথর নিয়েছিলাম, তো এখানে সোনার আংটি একটা দেওয়া হয়েছিল। তো পাথরটা এখনও সেট করা হয়নি, দাদা বললো যে একটু আঙ্গুলে সেট করে দেখে নিন সাইজটা ঠিক আছে কিনা, তারপর পাথরটা সেট করে দেবে।
এগুলো কি মানে অরিজিনাল থাকে এরকম?
তো সেটাই আর আংটিটা দেখলাম। আর এটা নিলাম হচ্ছে পান্না। অনেক বছরের প্ল্যান ছিল নেবো নেবো, কিন্তু এতটা হিউজ পরিমাণ প্রাইস, তো সেই ক্ষেত্রে আমি সাহস করে উঠতে পারছিলাম না।
মানে এগুলো মানুষ পরে তো। এই বেগুনিটার নাম কি?
মানে আমি না, আমরাই। তো রবি বলতো যে নিয়ে নাও নিয়ে নাও হয়ে যাবে, কিন্তু আমি ভাবলাম না নেবো না, অত টাকা দিয়ে গায়ে লাগে, খুব গায়ে লাগে।
এই বেগুনিটা কি?
তো সেক্ষেত্রে হচ্ছিল না। ফাইনালি আজকে এত বড় একটা জিনিস যেটা হলো, আর বলতে পারো এটা পুজোর গিফট বলতে পারো। তো এই হচ্ছে পান্না, তো এই দেখতে পাচ্ছ, বলতে পারো এগুলো এক একটা অ্যাসেট, তাই না? গোল্ড বলো আর যাই বলো, রূপো বলো, সব কিছুই নিজের একটা বাড়ি, সব এগুলো জীবনের এক একটা অ্যাসেট।
পরা যাবে নাকি?
তো তার জন্যেই একটা বলেছিলাম না তোমাদেরকে যে একটা শুভ কাজে যাচ্ছি, যদি সাকসেস হয় তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
আর ওই
তো দেখো দোকান থেকেই তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম, কারণ আমি তোমাদেরকে কোনো কিছু না দেখিয়ে না পারি না। তো এই হচ্ছে আংটিটা কেমন হয়েছে জানিও, মানে আমার আঙ্গুলে কেমন লাগছে জানিও, কারণ এ তো আর কোনো ডিজাইন নেই যে কেমন লাগছে না লাগছে, ডিজাইনটা সুন্দর হবে, ও সিম্পল একটা পাথর এই আর কি। তো চলো এদিকে হয়ে গেল। আর আংটিটা একটু টাইট করেই দেওয়া হয়েছে। আর আমি জানো তো এই দাদার দোকানে আসলে শুধু এই যে নিচে যে পাথরগুলো দেখতে পাচ্ছ কাচের ভেতরে, এগুলো ডুপ্লিকেট, কিন্তু এগুলোর যেগুলো অরিজিনাল রয়েছে সেগুলো হয়তো দাদার কাছে অন্য জায়গায় রয়েছে। তো আমি আসলেই না ওই বাটিতে যেগুলো যেগুলো পাথর থাকে সেগুলো জিজ্ঞেস করি কোনটার কি দাম, কোনটার কি নাম, কখন পরতে হয়। কারণ দেখো আমরা নর্মালি ন্যাচারালি যেগুলো থাকে মুক্তা, প্রবাল, তারপরে পান্না, এইসব, তারপর কি বলে পোখরাজ, এসব মোটামুটি চিনি, কিন্তু এইখানে কত যে পরিমাণে পাথর রয়েছে, তাই আর দাদাকে বলি আর দাদা সব কিছু বলে শুনি।
আমরা ওইটা আংটিটা নিয়ে এবার আসলাম একটু মলে, আমার একটা টপ নেওয়ার আছে, অনেকদিন ধরে ভাবছি। তো এগুলো লাগে আমার, এগুলোর সাইজ আছে।
এত খুঁজে খুঁজে একটা টপ পছন্দ হলো। আর আমার এখন এমন অবস্থা হয়েছে, সাদা দেখলেই না ওখানে আটকে যায়, এত ভালো লাগে সাদা, কিন্তু ওই যে বাচ্চাদের বাড়িতে সাদা রাখতে পারি না, মানে মেনটেন করতে পারি না। ধরো কোনো কিছু কাপড় ভিজালাম, ওর মধ্যে হুট করে দিয়ে দিলাম, কালার হয়ে গেল। তো এর করে না আমার দুটো দুটো টপ নষ্ট হয়েছে। তারপরও ওই যে নেশা, আবার সাদা টপেই নিলাম। এবারে যাচ্ছি বাড়ি। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।